মাত্র এক বছরের ব্যবধানে ৬৬৫ মিলিয়ন ডলারের বিশাল জ্বালানি বকেয়া নামিয়ে আনা হয়েছে মাত্র ১০ মিলিয়ন ডলারে। দুর্নীতি আর লুটপাটের ভারে ডুবে যাওয়া জ্বালানি খাতের জন্য এ যেন এক নজিরবিহীন সাফল্যের গল্প। ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত কেবল মার্কিন তেল ও গ্যাস জায়ান্ট শেভরনের কাছেই বকেয়া ছিল ২৩৭.৫৫ মিলিয়ন ডলার। সেই পুরো টাকাই পরিশোধ করা হয়েছে চলতি বছরের ২১ এপ্রিলের মধ্যে। এর বাইরেও এলএনজি আমদানির অন্যান্য বকেয়া বিলও একে একে শোধ করে ফেলেছে বাংলাদেশ। আজ ৩০ এপ্রিল শেষ ১০ মিলিয়ন ডলার বকেয়া ও কিউটিকে পরিশোধের মাধ্যমে বাংলাদেশ সম্পূর্ণভাবে ঋণমুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছে পেট্রোবাংলা। গতকাল মঙ্গলবার অর্থাৎ ২৯ এপ্রিল পেট্রোবাংলা ৯৪.৫ মিলিয়ন ডলারের এলএনজি বিল একযোগে পরিশোধ করেছে। এর মধ্যে ভিটল এশিয়া পেয়েছে ২৮ মিলিয়ন ডলার, ওকিউট পেয়েছে ২২ মিলিয়ন ডলার, এক্সেলারেট এলপি পেয়েছে ৭.৪ মিলিয়ন ডলার, গানভার সিঙ্গাপুর পেয়েছে ৫.৫ মিলিয়ন ডলার এবং কাতার এনার্জি এলএনজি পেয়েছে ৩২ million dollar. Chevron, Qatar Energy, Oman Trading এবং স্পট মার্কেট সব মিলিয়ে একসময় বকেয়ার পরিমাণ ছিল ৬৬৫.৭৬ মিলিয়ন ডলার। গত কয়েক মাস জুড়ে বিশাল ঋণভারে জর্জরিত জ্বালানি খাতের ঋণ কমে দাঁড়িয়েছে মাত্র ১০ মিলিয়ন ডলারে। জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানান, সময় মতো বিল পরিশোধ না করায় শুধু দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছিল না, গুনতে হচ্ছিল বিশাল অঙ্কের জরিমানাও। তাই দায়িত্ব নেওয়ার পরপরই বকেয়া পরিশোধকে অগ্রাধিকার দেওয়া হয়। বিপুল এই ঋণ পরিশোধ করার টাকা এসেছে কোন খাত থেকে, সেটি হয়তো অনেকের কাছে বড় প্রশ্ন তৈরি করবে। কোনো আলাদিনের চেরাগ নয়, বর্তমান কাঠামো থেকে বাড়তি এবং অপ্রয়োজনীয় ব্যয় সংকোচন করেই এই অসম্ভবকে সম্ভব করেছেন জ্বালানি উপদেষ্টা। তিনি বলেন, অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দিয়ে ভাতা ও অপচয়ের খাত কঠোরভাবে নিয়ন্ত্রণ করে বাজেট থেকে অর্থ বের করেছি। পাশাপাশি ব্যাংকগুলোর জন্য নিজস্ব ব্যবস্থাপনায় গ্যারান্টি নিশ্চিত করে প্রয়োজনীয় ডলার জোগাড় করা সম্ভব হয়েছে। তার মানে হলো, এতদিন এসব খাতে যে ব্যয় হয়েছে তা কতটা জরুরি ছিল তা নিয়ে প্রশ্ন তোলাই যায়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরে মোট ২৩.৯২ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে, যাতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অংশ ছিল ৩.৪ বিলিয়ন ডলার। আর ২০২৪-২৫ অর্থ বছরের আগস্ট অক্টোবরে এসেছে ৭.০৩ বিলিয়ন ডলার, যার মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অংশ ২.০৬ বিলিয়ন ডলার। রেমিটেন্স সংগ্রহে উৎসাহ দিতে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে বেশি হার দেওয়ার সুযোগ দেয়, ফলে তারল্য সংকটও অনেকটাই কেটে যায়। একসময় যে জ্বালানি বকেয়া নিয়ে বাংলাদেশ তীব্র সমালোচনার মুখে পড়েছিল, আজ সেই বকেয়া প্রায় শেষের পথে। সঠিক পরিকল্পনা, আর্থিক শৃঙ্খলা আর লুটপাটের রাস্তা বন্ধে প্রশাসনিক সদিচ্ছার এক অনন্য উদাহরণ হয়ে থাকবে এই সাফল্য।